বাংলাদেশে আসতে পারে যে ৫টি নতুন প্রযুক্তি, ভবিষ্যতের প্রযুক্তি যা বদলে দেবে আমাদের জীবন। আপনি কি জানেন, বাংলাদেশে আগামী বছরগুলোতে আসতে পারে এমন কিছু প্রযুক্তি যা আমাদের জীবনকে আরও সহজ এবং গতিশীল করে তুলবে? চলুন দেখে আসি ৫টি এমন প্রযুক্তি যা বাংলাদেশে আসলে এক নতুন যুগের সূচনা হতে পারে। ১. ৫জি ইন্টারনেট ও স্মার্ট শহর। ৫জি ইন্টারনেট বাংলাদেশের বিভিন্ন শহরে আসবে, যা ইন্টারনেটের গতিকে কয়েকগুণ বাড়িয়ে দেবে। স্মার্ট শহর তৈরি হবে যেখানে সবকিছু নিয়ন্ত্রিত হবে প্রযুক্তির মাধ্যমে, যেমন স্মার্ট লাইটিং, ট্রাফিক সিস্টেম এবং শহরের নিরাপত্তা। ২. রোবোটিক অটোমেশন এবং কৃষি প্রযুক্তি। বাংলাদেশের কৃষিতে রোবট ব্যবহার করা হবে, যা ফসল চাষ, পানি সেচ ও ফসল কাটার কাজে সহায়তা করবে। রোবোটিক প্রযুক্তি কৃষকদের উৎপাদন বাড়াতে সাহায্য করবে এবং কৃষিতে শ্রমিকের ঘাটতি মেটাবে। ৩. অটোনোমাস স্বয়ংক্রিয় গাড়ি। বাংলাদেশে আসতে পারে স্বয়ংক্রিয় অটোনোমাস গাড়ি, যেগুলো চালকের প্রয়োজন ছাড়া চলতে সক্ষম হবে, পরিবহন ব্যবস্থাকে আরও নিরাপদ এবং কার্যকরী করবে। ৪. ডিজিটাল পেমেন্ট ও ক্রিপ্টোকারেন্সি। বাংলাদেশের ব্যাংকিং সিস্টেম ডিজিটালাইজড হবে এবং ক্রিপ্টোকারেন্সির ব্যবহার শুরু হতে পারে। অর্থের লেনদেন হবে আরও দ্রুত, নিরাপদ এবং সহজ, যা মানুষকে ব্যাংকিং সেবা সহজে পেতে সাহায্য করবে। ৫. হেলথ টেকনোলজি ও টেলিমেডিসিন। টেলিমেডিসিন সেবা বাংলাদেশে আরও বিস্তার লাভ করবে, যেখানে মানুষ ঘরে বসেই ডাক্তারদের পরামর্শ নিতে পারবেন। হেলথ টেকনোলজি ব্যবহারে মানুষের স্বাস্থ্যসেবা আরও উন্নত হবে এবং রোগ শনাক্তকরণ আরও দ্রুত হবে। বাংলাদেশে আপনি কোন প্রযুক্তিটিকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন।